আসসালামু আলাইকুম, My Kitchen Moment থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য। আমি আজকে গরুর ভুঁড়ি রান্না করছি। এখানে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলো দিলাম। তারপর আস্তে আস্তে অন্য মশলাগুলো দিচ্ছি। হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া, ছোটো এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু দিয়ে এগুলো আমি মাখিয়ে নেব আর সাথে তেল অ্যাড করব। এই তো দেখেন সব কিছু দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম, এবার ছোটো এলাচ, দারুচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একসাথে মেখে নেব। সরিষার তেল দিলাম, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে রান্না করছি। এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, ওটা ভাজি করব। এখানে গরুর ভুঁড়ি আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কয়েকটা সিটি দিয়ে নিয়ে তারপর ওখানে একটু সামান্য আলু অ্যাড করব। এটা দেখতে পাচ্ছেন আলু কেটে রেখেছি। আর এর আগে যে মশলাগুলো দেখতে পেলেন ওগুলো আমি যে বাগার দেওয়ার জন্য রেখেছিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা, সামান্য আস্ত জিরা দিয়ে আমি বাগার দিচ্ছি। গরুর ভুঁড়িটা প্রেশার কুকারের মধ্যে থেকে নামাচ্ছি। নামিয়ে এখন এটা আমি রান্না করছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। গরুর ভুঁড়ির কথা মনে হলেই কিন্তু জিভে জল চলে আসে। অনেক মজার একটা রান্না রান্না হচ্ছে। আর এইদিকে আমি আজকে সবজি রান্না করব, এই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে রেখেছি। সবজি আমি সব সবজি, মূলা, তারপরে সিম, ফুলকপির ডাঁটা, তারপর কলার কান্দাল যেটা, সেটা আমি এখানে ইউজ করেছি, কলার গাছের মাঝের অংশটা, বেগুন, এগুলো দিয়ে আমি আজকে একটা মিক্সড সবজি রান্না করব হাতে মেখে। এই তো দেখতে পাচ্ছেন এটা কান্দাল, এইভাবে এটা কলার মাঝের অংশ এইভাবে খুলতে হয়, উপরের অংশটা, আর ভিতরের যে অংশটা থাকে এটা এইভাবে ছিলে নিয়ে তারপরে কাটতে হয়।
অনেকেই এটা খান না বা অনেকেই জানেন না এটার ব্যবহার সম্পর্কে, সেজন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে এটা কাটতে হয়, রান্নায় ইউজ করতে হয়। দেখেন, এইভাবে ছিলে নেবেন, তারপর এটা এইভাবে ধরে কাটবেন। আর এর সাথে একটা হালকা আঁশ থাকে, সেটা নখ দিয়ে এরকম পেঁচিয়ে আঁশটা আমরা বের করে নিয়ে তারপর।